টোটাল যে রাজনীতির যে ব্যাকরণগুলো, সমস্ত ব্যাকরণগুলো এমনভাবে পদদলিত করা হয়েছে, সেখানে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি মনে করি যে অনাগত দুনিয়াতে, আগামীর দুনিয়াতে বিএনপির এই সিদ্ধান্তটি হবে সবচেয়ে যুগান্তকারী সিদ্ধান্ত। এবং এই সময়টিতে বিএনপির যে সমস্ত লোকজন যারা ঘর ছেড়ে দিনের পর দিন বাইরে কাটাচ্ছে, জেলখানায় কাটাচ্ছে, বিশ হাজার থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার লোক এই আঠাশ তারিখের পরে গ্রেপ্তার হয়েছে। আমি খালি জাস্ট কমিটিতে আমার নাম আছে। আমি যে পঁয়ষট্টি বছরের একজন বয়স্ক মানুষ, আজকে এই পরিবারের সাথে আমার দুই মাস পরে দেখা হলো এই পূর্বাচলের এই ময়েজউদ্দিন চত্বরে, আমি ওখানে গেছি। সেখানে এটার সোশ্যাল ইম্প্যাক্ট তাদের সার্ভাইভালের ক্ষেত্রে আগামী একশো বছর বিএনপি টিকে গেল। এবং যে অবস্থা হলো যে আওয়ামী লীগ এই নির্বাচনের মাধ্যমে যে বিপদ এবং বিপত্তির মধ্যে পড়লো, আগামী এক বছর আওয়ামী লীগ টিকে থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা আচ্ছা কি হতে পারে। এটার ফলে আমাদের এই দেশ জাতির যে